এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়ার হাদিস শুনে ভয় পেয়ে গেলেন যে আমরা কোনো সময় এই একটু ভালো কাজ করছি তো আলহামদুলিল্লাহ আমাদের তো ভালো লাগছে, লোকেরা বলছে ভাই আপনি তো কাজটা খুব ভালো করেছেন, এই কথা শুনে তো আমার একটু ভালো লাগছিল, এখন আমার কি রিয়া হয়ে গেল? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার অন্তরে যদি রিয়া না থাকে, একজনের শুকরিয়া জানিয়েছে, ভালো বলেছে, আর তুমি ওই সময় ওই সময় রিয়া দ্বারা এফেক্টেড হও নাই, বরঞ্চ আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার মেন্টালিটি এখনও তোমার মনে আছে, তাহলে তোমার চিন্তার কারণ নাই। এই তোমাকে যে ভালো বলেছে এটা তোমার দুনিয়ার নগদ পুরস্কার আল্লাহ তাআলা দিয়ে দিলেন, আর আখিরাতেরটা আল্লাহ তাআলা ঠিকই রেখে দিয়েছেন তোমার জন্যে, আলহামদুলিল্লাহ। কাজেই এটা অসুবিধা নাই। কিন্তু যদি বলে হ্যাঁ তাই নাকি, তাহলে একটু সবাইকে বলে বেড়ান তা কেমন ভালো হয়েছে, আর এইটাই তো আমার বেশি দরকার, এরকম মাইন্ডে চলে আসে, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব।